আজকের ক্লাসে আমরা প্রথমে যখন শিখেছি তখন শিখেছিলাম হলো এই অক্ষরটা। সবাই খেয়াল করতে হবে এই অক্ষরটা, তাই না? জিম, ঠিক আছে? জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে তিন আলিফ টেনে উচ্চারণ করতে হবে, জিম। আপনারা এভাবে কমপক্ষে দশ বার করে উচ্চারণ করবেন, ঠিক আছে? জিম, তিন আলিফ টান হবে। ওকে, তারপরে আমরা যে অক্ষর শিখেছি সে অক্ষরটা এই অক্ষরটা, ঠিক আছে? জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে শা শা শব্দ করে এই অক্ষর উচ্চারণ হবে, শিন। তারপরে শিখেছি আমরা এই অক্ষরটা, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে আমরা এই অক্ষরটা উচ্চারণ করব, ইয়া। এক আলিফ টান হবে, কয় আলিফ? এক আলিফ টান হবে, ইয়া। আশা করি বুঝাতে পেরেছি। এরপরে শিখেছি আমরা এই অক্ষরটা হা, গলাটা চেপে এক আলিফ টেনে উচ্চারণ করতে হবে। গলার মধ্যখান থেকে এই অক্ষরটা এক আলিফ টেনে উচ্চারণ করতে হবে, হালকা বাতাস বের হবে গলা থেকে, ক্লিয়ার? হা। এরপরে শিখেছি এই অক্ষরটা, এই অক্ষরটা, আর এই অক্ষরের নাম কি? আইন। গলার মধ্যখান থেকে চার আলিফ টেনে আমরা এই অক্ষরটা উচ্চারণ করব, আইন। আমরা তারপরে শিখেছি হলো এই অক্ষরটা, এই অক্ষরের নাম কি? খ। খ, গলার শেষ ভাগ থেকে এই অক্ষরটা উচ্চারণ হয়। তারপরে শিখেছি আমরা এই অক্ষরটা, আর এই অক্ষরের নাম কি? গইন। তিন আলিফ টেনে উচ্চারণ করতে হবে, কয় আলিফ? তিন আলিফ টেনে উচ্চারণ করতে হবে। ওকে, তারপরে শিখেছি আমরা এই অক্ষরটা র, জিহ্বার আগার পিঠ উপরে তালুর সাথে লাগিয়ে মোটা আওয়াজে উচ্চারণ করতে হবে, আর এক আলিফ টান হবে, র। তারপরে শিখেছি এটা, জিহ্বার আগা সামনে নিচে দুই দাঁতের পেট ও আগার সাথে লাগিয়ে নরম করে আমরা এই অক্ষরটা উচ্চারণ করব, জা। জা, ঝিঝি পোকার ন্যায় হালকা একটু আওয়াজ হবে প্রথমে, জা, এক আলিফ টান। তারপরে শিখেছি আমরা এই অক্ষরটা সিন, চার আলিফ টেনে উচ্চারণ করব, সিন। ওকে, তারপরে শিখেছি সাদ, চার আলিফ টেনে উচ্চারণ করতে হবে। জিহ্বার আগা সামনে নিচে দুই দাঁতের পেট ও আগার সাথে লাগিয়ে মোটা আওয়াজে উচ্চারণ করব, সাদ।
তারপরে সর্বশেষ যে অক্ষরটা আজকে শিখেছি এই অক্ষরটা জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়ির দাঁতের সাথে লাগিয়ে মোটা আওয়াজে অক্ষরটা উচ্চারণ করতে হবে, তিন আলিফ টেনে পড়তে হবে, যাদ। ওকে, এরপরে আমরা এই প্রত্যেকটা অক্ষরের জবর জের পেশ দিয়ে আমরা উচ্চারণ করেছি এবং উচ্চারণ করে শিখেছি। আমি আশা করবো ইনশাআল্লাহ আপনারা এইগুলো ভালো করে বাসায় প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। সবাই কি বাসায় ভালো করে প্র্যাকটিস করবেন তো?
ইনশাআল্লাহ।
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 আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আর হয়তো অনেকের ভিডিও আমরা এখনো দেখতে পারি নাই হয়তো, তবে আপনাদের ভিডিওটা আপনারা প্রথম দিন দিয়েন না, যদি কেউ দিতে চান তাহলে আপনারা দ্বিতীয় দিন দিবেন, কারণ আজকে আপনার পড়া আপনার কি করা হলো, দেওয়া হলো, আর আগামীকাল ক্লাসে আপনার পড়াটা নেওয়া হবে, তারপরেও দেখা যাচ্ছে আপনার ভুল থাকতে পারে, তখন আপনি তারপরের দিন দিলেন, তাহলে কি হবে, আপনার ওই ভুলগুলো আবার একটু ক্লিয়ার হয়ে গেল, তারপরে আপনি হয়তো দিলেন, আমরা হয়তো সেটা শুনলাম, সেটা হইতে পারে। হ্যাঁ, ওকে, তাহলে আমরা মোটামুটি এই বিষয়গুলো ক্লিয়ার। আপনারা সবাই অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবেন, আর যেখানে প্রবলেম বুঝতে পারবেন আপনি আমাদেরকে কল দিবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সেটা বুঝিয়ে দেবো। ওকে, আমি আজকে মাত্র পাঁচজনের কোশ্চেন নিতে চাচ্ছি।